Hello students, welcome to R K Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের ইংরেজির থার্ড সামেটিভের যে ছ নম্বর স্কুলটা রয়েছে, Contai Model Institution, এই স্কুলের সব প্রশ্নের উত্তরগুলো করাবো। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। আর তোমরা যারা যারা এই স্কুলের অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে নিতে চাও, তারা ডিসক্রিপশনে দেখো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে যুক্ত হয়ে গিয়ে রিকোয়েস্ট পাঠাবে, আমি অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে প্রোভাইড করে দেবো। ওকে, তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো তোমাদের সিনে প্রথমে কি বলেছে, Read the passage given below and answer the following questions. অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। She is Begum Rokeya, তিনি হলেন বেগম রোকেয়া, a remarkable woman whose efforts considerably changed the state of female education in Bengal. A remarkable woman, একজন অসাধারণ মহিলা, হুজ এফোর্টস, যার প্রচেষ্টায়, কনসিডারেবলি মানে উল্লেখযোগ্যভাবে, চেঞ্জড পরিবর্তন হয়েছিল, the state of female education in Bengal, বাংলার নারীদের শিক্ষার অবস্থা। Her full name was Begum Rokeya Sakhawat Hossain. তার পুরো নাম ছিল বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। She was kind and generous, তিনি ছিলেন দয়ালু এবং উদার, to the disadvantaged women of Bengal, বাংলার পিছিয়ে পড়া মহিলাদের প্রতি, and extended her helping hand to the poor and the helpless, তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন গরিব এবং অসহায়দের প্রতি। She was the pioneer in setting up a school for the poor Muslim girls of Bengal, বাংলার গরিব বা দরিদ্র মুসলিম মেয়েদের জন্য একটি বিদ্যালয় স্থাপন করেছিলেন। She strongly believed in the need of modern education for women. তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন, কি বিশ্বাস করতেন? In the need of modern education for women, মহিলাদের জন্য আধুনিক শিক্ষার প্রয়োজন, এটাই তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন। Begum Rokeya was born in an affluent Muslim family. Begum Rokeya একটি ধনী পরিবারে, ধনী মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। Though she never went to school, যদিও সে কখনো বিদ্যালয়ে যাননি। Rokeya educated herself, Rokeya নিজেকে শিক্ষিত করেছিলেন, through her own interest and efforts, তার আগ্রহ এবং প্রচেষ্টার মধ্য দিয়ে। She learned Arabic and Persian at home, তিনি আরবিক এবং পার্সিক শিখেছিলেন বাড়িতে বসেই, and also received lessons in Bengali and English, এবং তিনি বাংলা এবং ইংরেজিতেও শিক্ষা নিয়েছিলেন। Some great books written by her, তার দ্বারা কিছু মহান বই, both in Bengali and English, Bangla এবং ইংরেজিতে, will be remembered for ever, যেটা আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে।
ওকে, এরপর দেখো প্রশ্নগুলো কি আছে। Answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এ দাগের প্রশ্ন দেখো, Why did Rokeya set up a school for the poor Muslim girl girls? কেন রোকেয়া দরিদ্র মুসলিম মেয়েদের জন্য একটা বিদ্যালয় স্থাপন করেছিল? তাহলে এর উত্তরটা দেখো, Rokeya set up a school for the poor Muslim girls because she strongly believed in the need of modern education for women. তিনি মুসলিম দরিদ্র মুসলিম মেয়েদের জন্য একটা বিদ্যালয় স্থাপন করেছিলেন কারণ তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে তাদেরও আধুনিক শিক্ষার প্রয়োজন, তার জন্য তিনি একটা বিদ্যালয় স্থাপন করেছিলেন। ওকে, এরপর বিয়েটা দেখো, What kind of a woman was Begum Rokeya? Begum Rokeya কী ধরনের মহিলা ছিলেন? তাহলে এর উত্তরটা দেখো, Begum was kind and generous. Begum ছিলেন দয়ালু এবং উদার to the disadvantaged women of Bengal, বাংলার পিছিয়ে পড়া মহিলাদের প্রতি। And extended her helping hand, এবং তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন to the poor and the helpless, দরিদ্র এবং অসহায়দের প্রতি। ওকে, এরপর সিটা দেখো, How did Rokeya educate herself? কীভাবে রোকেয়া নিজেকে শিক্ষিত করেছিলেন? তাহলে এটা হবে Rokeya educated herself through her own interest and efforts. Rokeya নিজেকে শিক্ষিত করেছিলেন আগ্রহ ও প্রচেষ্টার মধ্য দিয়ে, তার নিজের আগ্রহ এবং প্রচেষ্টার মধ্য দিয়ে। ওকে, এরপরের প্রশ্ন দেখো, Where did Rokeya come from? Rokeya কোথায় জন্মগ্রহণ করেছিলেন? ওকে, এর প্রশ্নটার মানেটা হচ্ছে রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেছিলেন। তাহলে উত্তরটা দেখো, Begum Rokeya was came from an affluent Muslim family. Begum Rokeya কোথায় কোথা থেকে? মুসলিম, ধনী মুসলিম পরিবার থেকে। ওকে, এরপর দেখো বিয়ে কি বলেছে, Write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলি যদি ঠিক হয় তাহলে পাশের বক্সে টি লিখবে, আর যদি ভুল হয় তাহলে পাশের বক্সে এফ লিখবে। তাহলে এর স্টেটমেন্ট দেখো, Rokeya learned Arabic and Persian at school. Rokeya Arabic এবং পার্সিয়ান শিখেছিলেন বিদ্যালয়ে। এই স্টেটমেন্টে কিন্তু ভুল স্টেটমেন্ট, কারণ সে কখনো, আমরা পড়ার সময় দেখেছি যে বিদ্যালয়ে যায়নি, তাই না? তাহলে এটা হবে ফলস, অর্থাৎ এফ। বিয়েরটা দেখো, Rokeya's books will be forgotten. রোকেয়ার বইগুলো ছিল ভুলে যাওয়ার মতো। এটা কি ঠিক স্টেটমেন্ট? না, ঠিক নয়, তাহলে এটা হবে ফলস, অর্থাৎ এফ।
সিএটা দেখো, Rokeya never thought about others. Rokeya কখনোই অন্যদের জন্য চিন্তা করেননি। এই স্টেটমেন্টটাও কিন্তু ভুল স্টেটমেন্ট, কারণ তিনি হতদরিদ্র এবং অসহায়দের প্রতি অনেক দয়ালু ছিলেন, তাই না? তাহলে এটা হবে ফলস, অর্থাৎ এফ। ডিএটা দেখো, Rokeya was born in a needy family. Rokeya জন্মগ্রহণ করেছিলেন এক হতদরিদ্র পরিবারে। এই স্টেটমেন্টটাও কিন্তু ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? এফ। ইয়েটা দেখো, Rokeya helped the poor and the helpless. Rokeya দরিদ্র এবং অসহায়দের সাহায্য করতেন, এটা সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? টি। ওকে, এরপর সিএটা দেখো, Fill in the blanks with words from the above passage. উপরের প্যাসেজটা যেটা পড়লাম সেখান থেকে শব্দ নিয়ে শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। তাহলে এটা দেখো, He is now in a dash situation. এটা হবে he is now in a helpless situation. সে এখন অসহায়ের অবস্থাতে রয়েছে। বিয়েটা দেখো, August fifteen nineteen forty seven is a dash day in Indian history. এটা হবে August fifteen nineteen forty seven is a remembered day in Indian history. উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট এই দিনটা ভারতের ইতিহাসে মনে রাখার মতো। এরপর সিএটা দেখো, You should be dash to animals. এটা হবে you should be kind to animals. তোমার প্রাণীদের প্রতি দয়ালু হওয়া উচিত। ওকে, এরপর দেখো রিডিং স্কিল, অর্থাৎ আনসিনে কি বলেছে, Read the passage and answer the following questions. অনুচ্ছেদটি পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। Once a sparrow couple were living a happy life in a forest. একদা এক স্প্যারো কাপল মানে হচ্ছে চড়ুইদের দম্পতি একটা জঙ্গলে সুখীভাবে বসবাস করত। আফটার সাম টাইম, কিছু সময় পর, they decided, তারা ঠিক করলো, টু have a family, তারা একটা পরিবার গড়ে তুলবে। They found a tall green leafy tree on whose branches they made a beautiful nest. They found, তারা খুঁজে পেল, এ টল লম্বা, গ্রিন লিফি সবুজ পাতাযুক্ত, ট্রি গাছ, on whose branches they made a beautiful nest. Branches মানে হচ্ছে শাখা প্রশাখা, যার শাখাতে তারা খুব সুন্দর একটা বাসা বানিয়েছিল। In it two tiny shiny eggs were laid. এটার মধ্যে দুটো ক্ষুদ্র চকচকে ডিম পেড়েছিল। Now the parents waited eagerly for the young birds to hatch out. এখন পিতামাতা ওয়েটেড এগারলি অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলো for the young birds to hatch out, ডিম ফুটে ছোট্ট বাচ্চা বের হবে সে তার জন্য। এরপর দেখো কি বলেছে, Answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এর প্রশ্নটা কি আছে? Where did the sparrow couple make nest? কোথায় চড়ুই দম্পতি বাসা তাদের বাসা বানিয়েছিল? তাহলে উত্তরটা দেখো, The sparrow couple made their nest on the branches of a tall green leafy tree. ওই চড়ুই দম্পতি তারা তাদের বাসা বানিয়েছিল একটি লম্বা সবুজ পাতাযুক্ত গাছের শাখাতে। ওকে, এরপরের প্রশ্ন দেখো, How were the eggs? তাদের ডিমগুলো কেমন ছিল? এখানে দেখো পড়ার সময় দেখেছি যে in it two tiny shiny eggs, তাদের ডিম ডিমগুলো কেমন ছিল? টিনি ক্ষুদ্র এবং সাইনি, সাইনি মানে হচ্ছে চকচকে, তাই না? তাহলে উত্তরটা হবে দেখো, The eggs were tiny and shiny, ডিমগুলো ছিল ক্ষুদ্র এবং চকচকে। ওকে, এরপর দেখো, Write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলির মধ্যে যেটি ঠিক হবে তার পাশের বক্সে টি লিখবে, আর যেটি ভুল হবে তার পাশের বক্সে এফ লিখবে। তাহলে এর দিকে স্টেটমেন্ট দেখি, The sparrow couple would not be happy, চড়ুই দম্পতি ওই চড়ুই দম্পতি তারা সুখী ছিল না সুখী ছিল না। তাহলে এটা সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, কারণ আমরা পড়ার সময় দেখেছি যে তারা were living a happy life, তারা সুখী জীবন কাটাচ্ছিল, তাই না? তাহলে এটা হবে এফ। বিয়েটা দেখো, They found a short green leafy tree, তারা খুঁজে পেয়েছিল একটা খাটো সবুজ পাতাযুক্ত গাছ। কিন্তু এটা ভুল স্টেটমেন্ট, কারণ আমরা পড়ার সময় এটাও দেখেছি যে তারা খুঁজে পেয়েছিল a tall green leafy tree, লম্বা সবুজ পাতাযুক্ত গাছ, তাই না? তাহলে এটা হবে ফলস, অর্থাৎ এফ। সিটা দেখো, Find out words from the above passage having the same meaning of the words given below. নিচে যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলোর সেম মিনিং প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। তাহলে এটা দেখো পেয়ার, পেয়ার মানে হচ্ছে জোড়া। এখানে পেয়ার এর মিনিং ওয়ার্ড কী হবে? কাপল, কাপল মানে হচ্ছে দম্পতি। বিয়েটা দেখো গ্লসি, গ্লসি মানে হচ্ছে চকচকে, এটা হবে সাইনি, সাইনি মানেও কিন্তু চকচকে। ওকে, এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কী বলেছে, Change the gender of the following words. নিজের নিচের যে ওয়ার্ডগুলো রয়েছে এগুলোর লিঙ্গ পরিবর্তন করতে হবে। তাহলে এটা আছে টাইগার মানে বাঘ, এটা লিঙ্গ পরিবর্তন করলে কি হবে বা জেন্ডার চেঞ্জ করলে কি হবে? টাইগ্রেস মানে হচ্ছে বাঘিনী। বিয়েরটা আছে দেখো নেফিউ, নেফিউ মানে হচ্ছে ভাইপো, ওকে, ভাইপো বা ভাগনা। তাহলে নেফিউ এর জেন্ডার চেঞ্জ করলে কি হবে? নিস, ভাগ্নি বা ভাইজি।
চারটা দেখো, Change the number of the following words. নিচের যে ওয়ার্ডগুলো রয়েছে, শব্দগুলো রয়েছে, এগুলোর নাম্বার চেঞ্জ করতে হবে। সিঙ্গুলার থাকলে প্লুরাল করতে হবে, প্লুরাল থাকলে সিঙ্গুলার করতে হবে। তাহলে এটা কি আছে? থিফ মানে হচ্ছে চোর। তাহলে এর নাম্বার চেঞ্জ করলে কি হবে? থিভস। দেখো এখানে তোমাদেরকে একটা নিয়ম বলে দিই, শেষে যদি এফ থাকে তাহলে চোখ বন্ধ করে তোমরা ভিইএস লিখে দেবে, ওয়ার্ডটার শেষে ভিএস লিখে দেবে এফটা বাদে। ওকে, তাহলে কিন্তু প্লুরাল নাম্বার হয়ে যাবে থিফ থিভস। এখানে শিপ আছে, শিপের কিন্তু কোনো নাম্বার চেঞ্জ হয় না, তা শিপ শিপেই হবে। ওকে, এরকম গ্রামাটিক্যাল রুলগুলো তোমরা ফ্রি পিডিএফে পেয়ে যাবে। ওকে, তাহলে আবারও বলছি, তোমরা হোয়াটসঅ্যাপে যাও, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে রিকোয়েস্ট পাঠাও, সেখান থেকে প্রোভাইড করে দেবো। ওকে, একদম ফ্রিতে। এরপর দেখো next, fill in the blanks with appropriate articles and prepositions. Appropriate articles এবং প্রিপোজিশনস দিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। তাহলে এটা আছে দেখো, he is dash heir to the property, এটা হবে he is an heir heir to the property. এখানে দেখো শূন্যস্থানের পরে যে ওয়ার্ডটা রয়েছে তার ফার্স্ট লেটারটা কনসোনেন্ট আছে, তাও কিন্তু এখানে এ না হয়ে অ্যান হয়েছে। কেন হয়েছে? কারণ এই যে উচ্চারণটা রয়েছে এইচ ই আই আর, এই যে ওয়ার্ডটা রয়েছে এর উচ্চারণটা কিন্তু ভাওয়েল দিয়ে শুরু হচ্ছে, হেয়ার নয় এয়ার, ঠিক আছে, তার জন্য এখানে এ না হয়ে অ্যান হয়েছে। বিয়েটা দেখো, I am fond dash music, এটা হবে I am fond of music. সিটা দেখো, I play dash violin, এটা হবে I play the violin. ডিটা দেখো, there is a secret dash the two of us, এটা হবে between. Okay, there is a secret between the two of us. ইয়েটা দেখো, he ran dash the room, রুমের মধ্যে ছুটছে, তাহলে এটা হবে he ran into the room. Okay, এরপর দেখো do as directed, এটা কি বলেছে? I buy a new pen, change change it into present perfect tense, present perfect টেন্সে পরিবর্তন করতে হবে। তাহলে এই সেন্টেন্সটার প্রেজেন্ট পারফেক্ট টেন্সে পরিণত করতে করলে হবে I have bought a new pen. Okay, বিয়েরটা আছে দেখো, birds flew in the sky, এটা কি করতে বলেছে? Change the sentence into simple future tense, simple future টেন্সে পরিণত করতে হবে। তাহলে এটা হবে birds will fly in the sky. সিএরটা আছে I dash an answer now, এটা কি করতে বলেছে? Fill in the blanks with proper form of the verb given in the brackets, বন্ধনীর মধ্যে সঠিক ভার্বটা বসাতে হবে। তাহলে এটা হবে I am writing an answer now, এখানে নাও মানে এখন বলেছে, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াসে পরিণত করতে হবে। ওকে, ডিএটা আছে দেখো, he eats rice, এটা কি করতে হবে? অ্যান ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রশ্নবোধক বাক্যে পরিণত করতে হবে। তাহলে এটা হবে does he eat rice. Okay, ইয়েটা দেখো, he did the sum, এটা বলেছে নেগেটিভ সেন্টেন্সে পরিণত করতে হবে, তাহলে এটা হবে he did not do the sum. F এটা দেখো, I am going to school now, এটা কি করতে বলেছে? এই question with W H word লাগাতে হবে, তাহলে এটা হবে where are you going now. Okay, G এটা দেখো, Rahul said Sunday is a holiday, এখানে কি করতে বলেছে? Putting capital letters and punctuation marks. এখানে দেখো সেন্টেন্সের আমরা আমরা জানি আমরা জানি যে সেন্টেন্সের ফার্স্ট লেটারটা কি হয়? ক্যাপিটাল লেটার হয়, তাই না? আর এখানে যেহেতু এগুলো সানডে, মানডে, টিউসডে এগুলো হচ্ছে এক একটা বার, তাহলে এগুলো কিন্তু ফার্স্ট লেটার কি হয়? সবসময় বড় হাতের হয়। তাহলে দেখো এটা লেটার ক্যাপিটাল লেটার বসিয়েছি আর পাংচুয়েশন কিছু থাকেনি, তাহলে এটা হবে রাহুলের আরটা বড় হাতের আর সানডের এসটা বড় হাতের হবে। ওকে, এরপর সাথেটা কি বলেছে? Write in English, এখানে কিছু বাংলাতে কিছু শব্দ দেওয়া আছে, এগুলিকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। ওকে, ইংরেজিতে লিখতে হবে। তাহলে দেখো এটা আছে গন্ধরাজ, এটা হবে গার্ডেনিয়া, গন্ধরাজ ফুল একটা, ঠিক আছে, এটা হবে গার্ডেনিয়া। বি আছে শসা, এর ইংরেজি হবে কিউকাম্বার। সি আছে ফুলকপি, এর ইংরেজি হবে কলিফ্লাওয়ার, কাউলিফ্লাওয়ার হবে না, উচ্চারণটা ঠিক মতো করবে, কলিফ্লাওয়ার। ডি এটা আছে আদা, এটা হবে জিঞ্জার, গিঞ্জার নয় কিন্তু জিঞ্জার। ইটা আছে মুদি, এটা হবে গ্রোসার, গ্রোকার নয় গ্রোসার। ওকে, প্রোনাউন্সিয়েশনগুলো কিন্তু ভালো করে করতে হবে তোমাদেরকে, নাহলে কিন্তু সব ভুলভাল হবে। এরপর দেখো রাইটিং স্কিল, রাইটিং স্কিলে কী বলেছে? Write a short paragraph on Rabindranath Tagore, Rabindranath ঠাকুরের সম্পর্কে একটা ছোট প্যারাগ্রাফ লিখতে হবে, আর নিচে কিছু পয়েন্টস দেওয়া আছে এগুলি ব্যবহার করতে হবে। আর নয় আছে suppose you are feeling ill in school, ধরো তুমি স্কুলে গেছো এবং সেখানে অসুস্থ হয়ে পড়েছো। Write an application to your headmaster praying for leave after the second period, মানে সেকেন্ড পিরিয়ড থেকে তুমি থাকবে না, তার বিষয়ে একটা অ্যাপ্লিকেশান লিখতে হবে হেডমাস্টারকে। ওকে, তাহলে দেখো রাইটিং স্কিলে যেগুলো আছে সেগুলো আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নাও।
So এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, ওকে? আর ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনেতে প্রেস করে রাখো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।